মানুষের করণ সে কি সাধারণ, জানে কেবল রসিক যারা। টলে জীব বিবাগী অটল ঈশ্বর রাগী, সেও রাগ লেখে বৈদিক রাগের ধারা, জানে কেবল রসিক যারা। মানে রসিক সবকিছুর ঊর্ধ্বে, ও সে রসিক শিখরে সেই মানুষ বাস করে, হেতুশূন্যকরণ সেই মানুষের দ্বারে। সেই মানুষটা হলো এখন আমরা দুজন, যে কথাটা বলছিলাম। আমাদের মাঝখানে শুধু আছে প্রেম, আমাদের বাকি সবগুলো আমরা বিলীন করে দিয়েছি। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এগুলো আমরা বিলীন করে দিয়েছি, শুধু প্রেম।
শুধু প্রেম নিয়ে আছে। প্রেমের কারণে পৃথিবী, প্রেমের জয় হোক এবং এই প্রেম শুধু আপনার ভক্তকুলে এবং এর মধ্যে দিয়ে সারা পৃথিবী ছড়িয়ে পড়ুক, এটা আমরা চাই। কারণ প্রেম যেখানে আছে সেখানে হারাবার কিছু নেই, সেখানে শুধুই সোনা ফলে, সেখানে মানুষের ভজন সাধন আরও বিস্তৃত হয়। অতএব এই মানুষ চেনার জন্য প্রেমের প্রয়োজন।